AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একটা বহু বছর পর আমি পেয়েছি এ মাছটা, আমার খুব প্রিয় ছোট থেকে। মায়ের কাছে এসছি, বাবা নিয়ে এসছে এই মাছটা কিনে, আমার খুব প্রিয় তাই। এটা আমরা খয়রা ইলিশ নামে চিনি। তোমরা যে যেখান থেকে দেখছো এটা কি নামে চেনো কমেন্টে অবশ্যই জানিও। 700 গ্রাম মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। লবণ হলুদ মাখিয়ে তেলটা হাই হিটে গরম করে এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। এইদিকে একটা টমেটো কুচি, সেই পাহাড়ি ধনিয়া পাতা কুচি আর 6-7টা কাঁচা লঙ্কা, সাদা সর্ষে 3 চামচ, এটা বেটে নেওয়া হলো কাঁচা লঙ্কার লবণ দিয়ে। এইবার মাছগুলো তুলে সেই তেলে প্রথম টমেটো দেওয়া হলো, আর দেয়া হলো হলুদ পরিমাণ মতো আর লবণ, তারপরে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা টমেটোটা বেশ গলে আসার মতো হলে তখন সেই ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেওয়া হলো। এই পাহাড়ি ধনিয়া পাতা বলো দারুণ টেস্ট লাগে খেতে, মানে আমাদের এখানে এমনি ধনে পাতার থেকে, এটা মালয়েশিয়ার থেকে আনা। আমার ভাই থাকতো ওখানে, সেখান থেকে এই চারাটা এনেছে। এখানে প্রচুর হয়েছে মায়ের বাড়িতে এই ধনিয়া পাতা। এবার সব ভাজা ভাজা হয়ে গেছে, সর্ষে বাটার জলটা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার যে সর্ষের খোসাটা ফেলে দেবে। জলটা দিয়ে জলটা একটু বেশ ফুটে উঠবে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে 5 মিনিট রান্না করে ঝাল টালগুলো একটু ভালো করে চেখে লবণ ঝাল চড়া হলে খুব সুন্দর খেতে লাগে। শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই মাছের ঝালটার যা খেতে লাগে না, এই হলে আমার আর কিছুই লাগে না। লবণ ঝাল চাকা হয়ে গেছে, এবার ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিলেই রেডি দারুণ স্বাদের খয়রা ইলিশ মাছের তেল ঝাল। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, এর স্বাদ না মুখে লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে।